ও আমাদের বিধানসভার এমএলএ ছিল। শুধু তাই না, আমার বেশ মনে আছে, আনন্দ গোপাল মুখোপাধ্যায় যখন বেঁচে ছিলেন, উনি কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, আর গোপাল কৃষ্ণ নাগ, রত্নার বাবা, তিনি ছিলেন জেনারেল সেক্রেটারি। আনন্দদা আমাকে খুব স্নেহ করতেন। আমি তখন যাদবপুরের এমপি হয়েছি সবে নতুন, একেবারে সর্বকনিষ্ঠ। আনন্দদা মারা গিয়েছিলেন দিল্লিতে এবং সেই সময়, শেষ সময়টা ওখানে অপুরাও যেমন ছিল, সাথে আমিও ছিলাম। কাজে সেই দিনটা আমি ভুলতে পারি না, আমার মনে পড়ে। আমি আনন্দদাকে অনেক শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা জানেন, বর্ধমান জেলায় এই দুর্গাপুর আসানসোলকে নিয়ে নতুন পুলিশ কমিশনারেট হয়েছে, নতুন শিল্প নগরী হয়েছে। জল স্বল্প প্রকল্পে মোদি মোটেও করছে না, মিথ্যে কথা বলছে। যেখানে 2025 সালের মধ্যে সব বাড়িতে পানীয় জল সম্ভবত চলে যাবে বলছি আমি এই কারণে, 25-এর জায়গায় 26 হয়ে যেতে পারে, বা 25 এন্ডে আমি একটা টার্গেট রেখেছি। আসানসোলের মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল, দুর্গাপুরের বেসরকারি ক্ষেত্রে নতুন IQ medical city, Gauridi medical college, আসানসোলের কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, অন্ডাল এয়ারপোর্ট, আপনারা জানেন হিন্দি মাধ্যমে বিবি কলেজ, আসানসোলে উর্দু একাডেমি রিজিওনাল সেন্টার, দুর্গাপুরে নেতাজি সুভাষচন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয়ের রিজিওনাল সেক্টর, দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে 100 শয্যা গার্লস হোস্টেল, 100 শয্যা বয়েজ হোস্টেল। মনে রাখবেন, দুর্গাপুরে পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিশ্ববিদ্যালয় সহ অনেক কিছুই হয়েছে। আমি বেশি বলবো না এই কারণে, ওয়েদারটা ভালো নয়, কখনো গরম, কখনো ঠান্ডা, কখনো ঝড়, কখনো বিদ্যুৎ। নতুন যেটা হতে যাচ্ছে, ডিপিএল দুর্গাপুরে আপনারা সবাই চেনেন, ডিপিএল নামটাই খুব পরিচিত। একসময় বন্ধ করে দেওয়ার কথা হয়েছিল, কিন্তু আমি, মলয়, প্রদীপদা, আমরা সবাই মিলে বসে, অরূপ বিদ্যুৎ মন্ত্রী, আমরা ঠিক করলাম না, এটা বন্ধ করা যাবে না। এখানে 800 কোটি টাকা খরচ করে নতুন করে ডিপিএলটাকে ঢেলে সাজানো হচ্ছে। এবং 400 কোটি টাকা অলরেডি খরচ করা হয়েছে। আমরা দুটো ইকোনমিক ইন্ডাস্ট্রিয়াল করিডোর করছি। একটা পানাগড় থেকে চলে যাচ্ছে কুচবিহার, আর একটা চলে যাচ্ছে ডানকুনি থেকে রঘুনাথপুর, অর্থাৎ ডানকুনি থেকে বর্ধমান হয়ে, দুর্গাপুর হয়ে, বড়জোড়া হয়ে, বাঁকুড়া হয়ে একেবারে পুরুলিয়া রঘুনাথপুর, সেখানেও 74,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে। এটা অলরেডি, তাতে লক্ষ লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। দ্বিতীয়ত, দুর্গাপুর বীরভূম লাকি শহর, তার কারণ বর্ধমান বীরভূম যাই বলুন, বাঁকুড়া পুরুলিয়া, রাঢ় বাংলা যেটা বলা হয়, রাঙামাটি। আপনারা কি জানেন, আপনার পাশে মাত্র 15-20 মিনিটেও যাওয়া যায়, দেউচা পাঁচমিতে, ওখানে 35,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, পৃথিবীর দ্বিতীয় কয়লা নগরী। এছাড়াও আরো 35 কোটি টাকা খরচা করা হয়েছে। আর একটা হরিণসিংহা একটা ওখানে নতুন কেবি স্টেশন হচ্ছে। দুর্গাপুরে অন্ডাল আমরাই তৈরি করেছিলাম। আগামী দিন আমার ইচ্ছা আছে এটা আন্তর্জাতিক বিমানবন্দর তৈরি করবার জন্য। কলকাতা যেমন আন্তর্জাতিক বিমানবন্দর, দুর্গাপুরেও অন্ডাল হলে এখানকার মানুষরা সারা পৃথিবীতে যেতে পারেন, যুক্ত হতে পারেন। মনে রাখবেন, রানীগঞ্জের কয়লা খনিতে, এগুলো ধস প্রবণ অঞ্চল, অন্ডাল, জামুরিয়া, বারাবনি, এইসব জায়গায় 29,000 পরিবারের পুনর্বাসনের বন্দোবস্ত করা হচ্ছে। আমি আসানসোলের লিডারদের বলবো যাতে তাড়াতাড়ি ওটা সম্পূর্ণ হয় দেখতে হবে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো কাজে কাজ লাগাচ্ছেন না। মনে রাখবেন, প্রায় 7 কোটি টাকা খরচ করে Durgapur city centre bus stand ও সৃজনী প্রেক্ষাগৃহের আমূল সংস্করণ করা হয়েছে। এইরকম অনেক কাজ মুসলিম থেকে শুরু করে তসর সিল্ক থেকে শুরু করে অলোক মাঝিও এসছে বড়জোড়ার এমএলএ, কোথায় সে? হ্যাঁ, অলোক মুখার্জি, অলোক বাঁকুড়া কেন্দ্রের থেকে এসছে, অরূপ চক্রবর্তী আমাদের প্রার্থী, বিক্রমও এসছে, আমি দেখতে পাচ্ছি, খুব ভালো ছেলে বিক্রম, আমাদের জেলা প্রেসিডেন্ট, বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সুতরাং বিষ্ণুপুর জেলার সবাই এসছে। আমি খুব খুশি আপনাদের দেখতে পেয়ে, সবসময় তো দেখা হয় না, তাই সবার সাথে দেখা হলে ভালোই লাগে। মা ভাই বোনেরা, আমি তো মাত্র গুটি কয়েকটা কথা বললাম। অলোককে জিজ্ঞেস করুন, আপনার পাশে বড়জোড়া, তো কত শিল্প তৈরি হয়েছে, আরো হচ্ছে। এছাড়াও মনে রাখবেন যে শুধু বড়জোড়াই নয়, সারা বাঁকুড়া জুড়ে, বীরভূম জুড়ে, আপনার দুর্গাপুরে আরেকটা বড় শিল্প মনে রাখবেন, সেল গ্যাস পাওয়া গেছে এবং 22,000 কোটি টাকা ইতিমধ্যেই ইনভেস্টমেন্ট হয়েছে। সুতরাং এই কথাগুলো আমি বিজেপি মিথ্যেবাদীদের মতো মিথ্যে কথা বলা আমার স্বভাব নয়। আমাকে যদি জোর করে কিছু বলতে বলেন, সেটাও আমি বলবো না। আমি যতটুকু জানি আমি ততটুকু বলবো। আগামী দিন আপনাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, এটা আমি দেখতে পাই। নরেন্দ্র মোদী বাবু, আপনার দুই রকম দুটো প্রার্থী, একজন ছিল দার্জিলিংয়ে প্রথমে, দার্জিলিং থেকে পলায়ন্তি চলে এলো বর্ধমান পূর্বে, বর্ধমান পূর্বেও টিকিট পেল না পলায়ন্তি, এবার চলে এসছে আসানসোলে। বুঝুন, যখন তার পার্টি বলেন, তিনি একজন পাঞ্জাবি যুবক বলে আমার কোনো আপত্তি নেই, আমি সেটাকে সম্মান করি। তিনি বাংলা একটু বলেন, সো what? আমিও তো হিন্দি বলতে পারি, আমিও গুজরাটি বলতে পারি, আমিও পাঞ্জাবি বলতে পারি, সেটা তার পরিচয় নেই। যখন আমাদের একজন পুলিশ অফিসারকে খালিস্তানি বলা হয়েছিল, তুমি সেদিন কি করছিলে? কেন তুমি সেদিন ক্ষমা চাওনি? আর একজন মুসলিম অফিসারকে পাকিস্তানি বলেছিলে, লজ্জা করে না? আজকে ভোট চাইতে আসো কেন? বর্ধমান পূর্ব জিতলে না কেন? আমি তো জানি কাকে কাকে টাকার প্যাকেট দিয়েছিলে। সুরিন্দর সিং আলুওয়ালিয়া ভোটে দাঁড়াবে আর টাকার প্যাকেট ছড়াবে না, তা কি কখনো হয়? আমি নাম বলে দেবো কাকে কত টাকা দিয়েছিল। আজও আমরা তাদের সতর্কতায় রেখেছি। দিলীপ বাবুর এই অপদার্থতা ছিল, এটা আমি জানতাম না। আমি জানতাম উনি একটু উল্টোপাল্টা বলেন, কারণ কি আর করবে, মেদিনীপুরে বেচারা তার সিট ছিল, সেখানে মেদিনীপুরের সিটটাও পেলেন না, তিনি চলে এলেন এখন বর্ধমান পূর্বে। আর আলুওয়ালিয়াকে পাঠিয়ে দিল আসানসোলে। কেন মেদিনীপুরে দিল না কেন আপনাকে? আর একটা জায়গায় পালিয়ে যাবেন না, তার কোনো গ্যারান্টি আছে? কি বলে বেড়াচ্ছেন? সব ইন্ডাস্ট্রি খুলে দেবেন? বলে আপনার সরকার 10 বছর ধরে নরেন্দ্র মোদী ক্ষমতায় বলেছিল বছরে 2 কোটি করে ছেলে মেয়ের চাকরি দেবো, 10 বছরে 20 কোটি, তো একটাও চাকরি দিয়েছেন? একটাও? বরঞ্চ আমাদের শিক্ষক শিক্ষিকারা চাকরি করছে, আর আপনারা চাকরি খেকো বাঘ হয়ে গেছেন, চাকরিগুলোকে খেয়ে নিচ্ছেন। লজ্জা করে না? সব ইন্ডাস্ট্রি খুল देगा। জিজ্ঞেস করুন, दार्जिलिंग में, जलपाईगुड़ी में जब चुनाव था, लास्ट टाइम में प्रधानमंत्री आपने जाके कहा था कि बीजेपी को वोट दो, हम 5 चाय बागान खुल देगा। आज तक नहीं खुला, कभी नहीं खुलता। आपका बात कभी बातों पे नहीं लगता, कभी बात बात में नहीं होता। आप तो गैस बेलून से भी बड़ा गैस बेलून है। হিন্দিতে কত ছবি ভাবতে পারেন? দুইজন, একজন মধু আর একজন বিধু। ক্ষমতা নেই লোকের সামনে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করার। 100 দিনের কাজে টাকা দেয় না, मजदूर को रुपया नहीं देता है, गरीब जनता को रुपया नहीं देता है, गरीब का घर का रुपया छीन के लेता है, नौकरी छीन के लेता है, रेशन नहीं देता है, झूठा बोलता है। আর বলছে কি না, অ্যাডভার্টাইজমেন্ট করে উনি নাকি সবাইকে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে। বিনা পয়সায় বিদ্যুৎ পান আপনারা? কি মা ভাই বোনেরা, বিনা পয়সায় মোদিবাবু আপনাদের বিদ্যুৎ দেয়? আরে না দিলে তো जोर से बोलो ना, क्या है, जोर से बोलिए। बिना পয়সায় গ্যাস पहुंचाता है आपको घर में? তাহলে এত মিথ্যে কথা কেন বলে? ছোটরা মিথ্যে কথা বললে মা বকে দেয়, আর প্রধানমন্ত্রী মিথ্যে কথা বললে তাকে কি করতে হয়? তার মুখটা বন্ধ করে দিতে হয়, ভোট না দিয়ে যন্ত্র করে ভোটের বাক্স। বলে রেশন দিচ্ছি, কিসের রেশন? রেশন দিতে বাংলায় খরচ হয় 9,000 টাকা আমাদের ভাগ্যে পড়ে, আমাদের টাকা নিয়ে যে টাকাটা সেন্ট্রাল শেয়ার 7,000 টাকা পড়ে, তাহলে কত হলো? 9 আর 7-এ 16,000 টাকা, 16,000 কোটি টাকা। গত 2 বছর আপনারা জানেন আমরা আমাদের 18,000 কোটি টাকা দিয়েছি, প্লাস সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয়নি বলে তাদের 12,000 কোটিটাও আমাদের দিতে হয়েছে। আমরা ফ্রিতে রেশন দিই, বিনা পয়সায় রেশন দিই, আর মোদি মিথ্যে কথা বলে। মিথ্যেবাদী প্রাইম মিনিস্টার, जितना जल्दी देश से हटे इतना দেশ কা মঙ্গল है। বলি, কথা রাখি। আমি চারটে পয়েন্ট বলবো। বলুন তো মা বোনেরা, আগের ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব, করেছি? পাচ্ছেন? 60 বছর বয়সে গেলেও সারা জীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। আমরা বলেছিলাম ক্লাস 9-এ সবুজ সাইকেল দেবো, সবুজ সাথী, পান? আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, পান? আমরা বলেছিলাম স্বাস্থ্যসাথী কার্ড দেবো, পরিবারের যিনি সবচেয়ে সিনিয়র মহিলা তার নামে 5 লাখ টাকার স্বাস্থ্যসাথীর কার্ড পেয়েছেন? স্মার্টফোন 10,000 টাকার এই স্মার্টফোন 12 ক্লাসের জন্য পান? কন্যাশ্রী পায় আপনাদের মেয়েরা, শিক্ষাশ্রী পায়, সংখ্যালঘুরা পায়, স্কলারশিপ পায়, ছোট ক্লাসে জুতো পায়, কাপড় জামা পায়, সম্মানের সাথে বেঁচে থাকে। দেয় না। সেন্ট্রাল গভর্নমেন্টে কোনো পেনশন নেই, সব তুলে দিয়েছে। রাজ্যেও বিজেপি কোনো রাজ্যে পেনশন নেই, একমাত্র পশ্চিমবাংলায় আমরা পেনশন দিই। তাই রিটায়ারমেন্ট করার পরে লোকেরা নিশ্চিন্তে থাকে। তাই বলছিলাম খেলা হবে, খেলা হবে, খেলা হবে। सरदार जी तुसी খেলা হোগা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। বিজেপি টাকা দিলে কি হবে? যদি ইলেকশনের সময় ভোট নেওয়ার জন্য টাকার প্যাকেট দেয়, প্যাকেটটা পকেটে রেখে দেবেন আর ভোটে উল্টে দেবেন, ঠিক আছে? কারণ বলবেন আমি তোমার কাছে 15 লক্ষ টাকা পাই। आपने कहा था परिवारपति एक एक आदमी को आप 15 लाख रुपया करके देंगे, आज तक एक पैसा नहीं दिया। अगर वोट का टाइम में 5,000 रुपया देने आए वोट खरीदने के लिए, तो आप बोलो 5,000 में नहीं चलेगा, 15 लाख चाहिए हमको, 15 लाख रुपया चाहिए हमको, 15 लाख रुपया चाहिए। বললো আমরাই বদলে দিয়েছি। আমি বললাম কি দিয়েছো নামটা? বললো ওটা মডেল ওটা মডেল কোড অফ কন্ডাক্ট নয়, মোদি কোড অফ কন্ডাক্ট।
মোদি যা বলবে গদি তাই হাসবে, গদি যা বলবে তারা তাই বলবে। কানে দিয়েছে তুলো আর পিঠে মেরেছে কুলো, কোনো কিছু করবার ক্ষমতা নেই, ঢাল নেই, তরোয়াল নেই, নিধিরাম সর্দার। তাদের বলে রাখি, খেলা হবে, তৈরি থাকো। আবার অন্য রাজ্যের চিফ মিনিস্টারদের দিয়ে পুলিশদের ফোন করাচ্ছে, ভোট মে দেখ दीजिए, आपको हम देख देंगे। তাই চাকরিটা আপনারা পশ্চিমবঙ্গ সরকারের করেন, সম্মানের সাথে করুন। আপনাদের সবাইকে আমি ভালোবাসি। আমি সেন্ট্রাল অফিসারদেরও ঘৃণা করি না, কিন্তু তাদের বলবো, आप पैसा कम मत कीजिए कि मोदी चला जाएगा, लेकिन आपका क्या होगा ये आप अभी से सोच लीजिए। আমার জোর আছে, তাই বলি, साल भरोसे का तमन्ना, साल भरोसे का तमन्ना आज हमारा दिल में है। देखते हैं जोर किसका, बाजुए कातिल में है। আমি আবার আপনাদের বলি, मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। আমি আবার বলবো, रहा गुलशन तो जोड़ा फूल जरूर खिलेंगे। এটা আমি পড়ে আছে তৃণমূল ঘাসফুল, এটাকে আমরা জোড়া ফুল বলি, ভাই বোন। अगर रहा गुलशन, গুলশান মানে ফুলের বাগান, रहा गुलशन तो जोड़ा फूल खिलेंगे और रहा जिंदगी तो बार बार मिलेंगे। मोदी को हटाएंगे, देश को बचाएंगे, देश को रक्षा करेंगे, शांति को वापस ले आएंगे, ये हमारा वादा है। মনে রাখবেন, ওদের আমরা ভয় টয় পাই না, শুধু চমকায় ধমকায়। আমাকে যদি ভালোভাবে কেউ বলে, তাও আমি দিয়ে আসবো, কারণ আমি কাজকে সম্মান করি, সব কাজ ভালোবাসি। কিন্তু আমার যদি কেউ চমকে বলে দুটো থাপ্পড় মারবো, আমার কথা না শুনলে, তখন কিন্তু আমি গর্জে উঠি। কেউ আমাকে চমকালে আমি গর্জাই, আর আমাকে গর্জালে আমি বর্ষাই। এই করেই চড়াই উতরাই পেরিয়ে এসেছি। আগামী দিনে মনে রাখবেন, মোদি হারছে, মোদি হারছে, বিজেপি হারছে, বিজেপি হারছে, দেশের মানুষ শান্তি পাবে। মনে রাখবেন, মোদি যদি আবার আসে, দেশ বিক্রি করে দেবে, সংবিধান বিক্রি করে দেবে, জাতি বিক্রি করে দেবে, ধর্ম বিক্রি করে দেবে, এনআরসি করে দেবে, ইউনিফর্ম সিভিল কোড করে দেবে, ট্যাগ করে দেবে, মানুষকে আর মানুষের মধ্যে থাকতে দেবে না, সংবিধান বেচে দেবে। তাই আপনারা তো নিশ্চয়ই চান আমাদের দেশ গর্বের দেশ ভারতবর্ষ ভালো থাকুক। আর ভারতবর্ষকে পথ দেখাবে কে? বাংলা। বাংলাই পথ দেখাবে। বাংলায় যত বেশি সিট আপনারা জেতাতে পারবেন, তত মোদী সরকারকে শূন্য করে দেওয়ার পালায় আমাদের খেলা আরও জোরদার হবে। আমি এটুকু বলে সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। ইনশাআল্লাহ, সত শ্রী আকাল জি, জোহার, নমস্কার, শুভনন্দন জানিয়ে সবাইকে বলবো, আজকে বাবুল সুপ্রিয় আমার সাথে আছে, বিখ্যাত শিল্পী বাবুল সুপ্রিয় একটা গলায় গাইবে, আদিবাসী ছেলে মেয়েরা।